আজকে আমরা যে সাপ্লিমেন্টটা পাখিদেরকে দিব সেটা হচ্ছে লিভার টনিক। তো আপনারা জানেন কিছুদিন আগে আমরা কৃমিনাশক ইউজ করছি, আর কৃমিনাশক ইউজ করার যে সিস্টেমটা সেটা হচ্ছে আগে দুই দিন লিভার টনিক খাওয়ানো এবং পরে দুই দিন লিভার টনিক খাওয়ানো। তো অনেকেই লিভার টনিক খাওয়ানোর সিস্টেমটা বুঝতেছিলেন না, তাদের জন্য আজকের ভিডিও। তো দেখতে পাচ্ছেন এক লিটার পানিতে এক এম এল অনুপাতে আমরা মিক্স করে নিয়েছি এই হ্যাপাটনিক লিভার টনিকটা। তো তার আগে আমরা পাখিদেরকে সফট ফুড দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন যে হচ্ছে আমরা সফট ফুড রেডি করতেছি। পাখিদেরকে পানি দেওয়ার আগে সফট ফুড দেওয়ার একটা সুবিধা আছে, এতে করে সফট ফুড একটু বেশি খায়। এটা যারা অনেকদিন পাখি পালতেছেন তারা অবশ্যই বুঝবেন। তো আমরা দ্রুত সফট ফুডটা দিয়ে দিব। আর এই সফট ফুডে আছে হচ্ছে বিভিন্ন ডালের মিক্স, হার্বস এবং সেই সাথে আছে গুজি তিল ক্যানারি। তো আমরা আরও এটাকে ড্রাই করার জন্য আরও বেশ কিছু প্রসেস করি। তো এটা আস্তে আস্তে যখন সফট ফুডের ভিডিওগুলো আমরা রেগুলার তৈরি করবো তখন আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন একে একে আমরা সবগুলো পাখিদেরকে সফট ফুড দিয়ে দিচ্ছি। আর সফট ফুড দেওয়া মাত্র আমাদের কোকাটেলের রিয়াকশন তো একটু আগে দেখছেনই, এবং আমাদের বাজরিগারগুলোর রিয়াকশন কিন্তু আপনাদেরকে দেখাবো। সফট ফুড দেওয়ার সাথে সাথে বাজরিগারগুলো নেমে আসতেছে, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন। এগুলো কিন্তু আমাদের খামারের নতুন বাজরিগার। আগের খামারে কীভাবে ওরা হচ্ছে থাকছে জানি না, বাট এখানে আমরা সফট ফুডগুলোর সাথে অনেক ভালোভাবে অভ্যস্ত করে নিয়েছি। আর কোকাটেলগুলো তো সফট ফুড ছোটোবেলা থেকেই খায়, এরা সফট ফুড খুব ভালোভাবে চেনে। নর্মাল সিড মিক্সের চাইতে সফট ফুড বেশি পছন্দ করে। আর যে পাখিগুলো সফট ফুড বেশি পছন্দ করে তারা কিন্তু বাচ্চাদেরকে খুব সহজেই বেশি খাওয়াতে পারে, কারণ নরম খাবারগুলো খেয়ে পাখি বাচ্চাদেরকে খুব সহজে ফিট করাতে পারে। বাট যে সিড মিক্সগুলো আছে, সিড মিক্স খাওয়ার পর ওদের ক্রপে সেই খাবারগুলো নরম হতে বা হজম হতে টাইম লাগে, যার ফলে কিন্তু বাচ্চা পাখিগুলোর গ্রোথ ঠিকভাবে আসে না। তবে কম বাচ্চা থাকলে, যদি দুইটা তিনটা বাচ্চা থাকে তাহলে কিন্তু এটা নিয়ে কোনো ঝামেলা নাই। বাট যদি একাধিক বাচ্চা বা অতিরিক্ত বাচ্চা করাইতে চান তাহলে কিন্তু আপনাদের সফট ফুডের দিকে অনেক অনেক জোর দিতে হবে। এছাড়া পাখির সুস্বাস্থ্য ধরে রাখতে পাখির একটার পর একটা ব্রিড সুন্দরভাবে নিতে হলেও কিন্তু সফট ফুডের গুরুত্ব একদম অপরিসীম। তো এই কথাগুলো মাথায় রেখে অবশ্যই সুন্দর একটা আদর্শ সফট ফুড আপনাদের পাখিদের জন্য তৈরি করতে হবে। এবং এই সফট ফুডের ডাল এবং যে সিডগুলো আমরা ইউজ করছি সেদ্ধ করার জন্য, এগুলোর কিন্তু রেশিওটা আপনাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে, যা হয়তো পর্যায়ক্রমে আমাদের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। তো অবশ্যই সেই জন্য আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন সবসময়, তো যাতে করে এই ধরনের নতুন ভিডিওগুলো আপনাদের আগে সামনে সবচাইতে আগে পেতে পারেন। তো বাজরিগারগুলোর রিয়াকশন দেখেন, এরাও কিন্তু একদম ফুললি সফট ফুড খাওয়া শিখে গেছে। আপনারা জানেন এই বাজরিগারগুলো আমাদের খামারে নতুন আসছে, এদের হচ্ছে আমরা নতুন আনছি। তো আমরা খুব দ্রুত এদেরকে সফট ফুডগুলো খাওয়ানো শিখাইছি এবং কিভাবে খুব দ্রুত পাখি সফট ফুড খাবে, সফট ফুডগুলো কেমন করে আমরা আকর্ষণীয় করে তুলেছি সেটা নিয়ে আলাদা ভিডিও থাকবে। তো দেখতে পাচ্ছেন পাখি কিন্তু খুব সুন্দরভাবে সফট ফুডগুলো খাচ্ছে। আর এই বাজরিগারগুলো দেখেন গ্যালারি কেজেও কিন্তু ভালোভাবে খাওয়া শুরু করছে। তো এই সেম সফট ফুড আমরা লাভবার্ড, বাজরিগার, কোকাটেল, সানকুনুর আমরা সবগুলো পাখিকেই দিতে পারবো। একদম সেইভাবেই সবগুলো সফট ফুড হচ্ছে পাখিদের জন্য তৈরি করা। তো দেখতে পাচ্ছেন লাভবার্ডও কিন্তু খুব ভালো পছন্দ করে। আমাদের এই খামারে খুব বেশি লাভবার্ড নাই, আমাদের কলোনি এভিয়ারিতে লাভবার্ড আছে। তো এই সফট ফুডটা কিন্তু আমরা চাইলে আমাদের কলোনি এভিয়ারিতেও ট্রাই করতে পারি, তবে সেই ক্ষেত্রে কিন্তু একটু কিছুদিন পরিশ্রম করতে হবে। তো সফট ফুড দেওয়া শেষ, আমরা পনেরো বিশ মিনিট রেস্ট নিয়ে আমরা শুরু করলাম পানি দেওয়া। পানি দিচ্ছি, সেটা পানিতে যেটা আজকে দিচ্ছি সেটা নিয়ে এখন কথা বলবো, সেটা হচ্ছে লিভার টনিক। লিভার টনিকের মূল কাজ হচ্ছে লিভারকে ভালো রাখা। পাখিদেরকে যেহেতু আমরা অনেক বেশি হচ্ছে সাপ্লিমেন্টের প্রয়োজন পড়ে অনেক সময়, যেহেতু আমাদের এগুলো কেজ বার্ড, কেজ বার্ডগুলোর সবগুলো হচ্ছে পুষ্টি উপাদান তাদের বডিতে ঠিক রাখতে অনেক সময় বিভিন্ন সাপ্লিমেন্ট দিতে হয়। এবং যেহেতু পাখি অনেক বেশি বাচ্চা করে, বনে কিন্তু পাখি এত বাচ্চা করে না, বনে পাখি সিজন ওয়াইজ বাচ্চা করে, যার ফলে কিন্তু পাখি একটা রেস্ট পায়, পাখির লংজিভিটি বাড়ে এবং পাখি যেহেতু কম বাচ্চা করে পাখির প্রতি শরীরে অত ধকল নাই। বাট আমাদের কেজ বার্ডের শরীরে যেহেতু অনেক ধকল আছে, সেই ধকলগুলো কাটাইতে, পাখির গ্রোথ ঠিক রাখতে, পাখির লিভার ঠিক রাখতে এই লিভার টনিক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যখন লিভার ঠিক থাকবে প্রত্যেকটা সাপ্লিমেন্ট ভালোভাবে কাজ করবে তখন পাখির ওপরে। তখন কিন্তু আপনারা বিভিন্ন ধরনের হচ্ছে ভিটামিন, ক্যালসিয়ামগুলো যখন পাখিদেরকে দিবেন তখন কিন্তু পাখি খুব সুন্দরভাবে সেইটাকে হচ্ছে অ্যাবজর্ব করতে পারবে এবং বডিতে সেটা কাজে লাগবে। তো এর জন্য কিন্তু লিভার টনিক অনেক গুরুত্বপূর্ণ।
তো ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।